টন্ডিপের বাড়িতে কেন এই আমাদের জাস্ট রোজ রোজ যাচ্ছে? Nation wants to know. কি কারণে যাচ্ছে? যে নিজে একজন পতিতাবৃত্তি করে, সে কি কারণের জন্য রোজ রোজ টন্ডিপ কেন তাকে ওই বাড়িতে ঢুকতে দিচ্ছে? নেশন ওয়ান্টস টু নো, আমরা জানতে চাই কি জন্য। হ্যাঁ, কি জন্য সুতপা দিনের পর দিন এত বড় জিনিস জানতে চাইছে যে একজন পতিতাকে কি করে, যেই কাজ টন্ডিপের বউ, হ্যাঁ I mean চীনা করেছে, সেই একই কাজ করার জন্য, সেই একই কাজ যখন টন্ডিপের দিদি, I mean পাতানো দিদি, সেই একই কাজ করার পরে কেন টন্ডিপ তার বউকে বাড়ির বাইরে বের করে দিল এবং সেই পতিতা দিদিকে ঘরের ভিতরে ঢুকালো? Nation wants to know. Hello বন্ধুরা, আমি tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে কেন এই রকমভাবে শুরু করলাম, কাকে নিয়ে শুরু করলাম সবটাই বলবো। এবার চলে আসি, এই কথাটা কে বলছে? আমাদের স্বনামধন্য ওয়াইটি খ্যাত দাদা। সেই দাদা অত্যন্ত ক্ষেপে গেছে। কেন সুতপা এই ধরনের প্রশ্ন করেছে যে একটা পরকীয়ারত মহিলাকে কি করে টন্ডি তার বউ পরকীয়া করেছে, তাকে বাড়ির থেকে বের করে দেওয়ার পরে একজন পরকীয়ারত মহিলাকে তার বাড়িতে আশ্রয় দিল, সেটা সুতপা জানতে চেয়ে অত্যন্ত অন্যায় করেছে। তাই জন্য আমাদের দাদা সুতপার কাছে জানতে চেয়েছে, সুতপার কাছে আমাদের দাদা জানতে চেয়েছে যে সুতপা ওর শ্বশুর শাশুড়িকে কোথায় সরালো, কোথায় সরালো সুতপা ওর শ্বশুর শাশুড়িকে? ওর শ্বশুর শাশুড়িকে বাড়ি থেকে লাথি মেরে তাড়ালো, ঘাত ধরে তাড়ালো, পেছনে লাথি মারলো, না সামনে লাথি মারলো, কোথায় লাথি মারলো? লাথি মারলো তো কটা লাথি মারলো? Nation wants to know, nation wants to know. সুতপার বর যেই ভেরুটাকে ঘরের মধ্যে সুতপা পোষ্য করে রেখেছে, সেই ভেরুটা কেন তার বাবা মার দায়িত্ব নিল না? Nation wants to know. কেন কেন আজকে তার শ্বশুর শাশুড়িকে দেখা যাচ্ছে না? তার শ্বশুর শাশুড়ির ভরণ পোষণ, খাওয়া দাওয়া, খরচা কে চালাচ্ছে? কোথায় আছে তার শ্বশুর শাশুড়ি? কিভাবে আছে, কি করে আছে? তারা আদৌ খেতে পাচ্ছে না, খেতে পারছে না। Nation wants to know. কে বলছেন? আমাদের দাদা বলছেন। তো আমাদের এই দাদা বেশ কিছু মাস আগে এইরকমই নেশন ওয়ান্টস টু নো বলে আরেকটা স্লোগান চালু করেছিল, nation wants to know, nation wants to know বাচ্চার বাবাকে, নেশন ওয়ান্টস টু নো কার স্পামে বাচ্চার জন্ম হয়েছে, নেশন ওয়ান্টস টু নো। আজকের ডেটে সেই সব ব্যাপার একদম ধামাচাপা দিয়ে গেট আপ সেট আপ করে একদম হ্যাঁ চরিত্রবান পুরুষ হয়ে ঘুরে বেড়াচ্ছেন। নেশন ওয়ান্টস টু নো, এইটা সেদিনকে এই ভদ্রলোকই বলেছিলেন ওয়াইটির মার্কেটে, নেশন ওয়ান্টস টু নো বাচ্চার বাবাকে, বাচ্চার বাবাকে।
আজকে আবার উনি আরেকটা জিনিস জানতে চাইছেন যে সুতপার শ্বশুর শাশুড়ি কোথায়। সুতপার শ্বশুর শাশুড়িকে ওই যে ওইখানে চাষাবাদ করবে বলেছিল কিছুদিন আগে, সুতপার বর ওখানে চাষাবাদ করছিল যেই জমিতে, হ্যাঁ ওই ধনের বীজ, তারপরে ওর নাম কি লাল শাকের বীজ, এগুলো ফেলেছিল, সেইখানে কোনো রকমভাবে মাটির তলায় কিছু কার্য করে দেয়নি তো, যার জন্য যাদের ওতে না দেখা যায়, কারণ সুতপাকে কোনো ভরসা নেই। সুতপা এমন নৃশংস একজন মহিলা যে অবলীলাক্রমে একটা প্রাণের হত্যা করতে পারে, একটা ইঁদুরকে মেরে ফেলতে পারে। দাদা কিন্তু একটা মশাও মারে না, দাদা কিন্তু একটা মশাও মারে না। সেখানে সুতপা কত বড় জানোয়ার ভাবুন একবার ভিউয়ার্স, যে একটা জল জ্যান্ত, হ্যাঁ ইঁদুরকে পিটিয়ে মেরে ফেলেছে। দাদা এটা একদম আপনার সঙ্গে আমি সহমত, সুতপার মতন এইরকম অসভ্য মহিলা পৃথিবীতে একটাও হয় না। কারণ সুতপা একটা ইঁদুর মেরেছে। সত্যি আপনার বাড়ির চারিপাশে কত বন জঙ্গল, কচু গাছ তলা, কচু গাছের মানে চারিপাশে আর কি ছড়াছড়ি, কিন্তু আপনি একটা মশাও মারেন না। এইটা কিন্তু আপনার কাছে শেখার। কিন্তু দাদা আপনার চরিত্রের গঠনটা এত সুন্দর, আপনি একটা মশাও মারতে পারেন না। ইঁদুর মারলে আপনি ভীষণ কষ্ট পান, প্রাণ ফেটে যায়, কিন্তু আপনি ওয়াইটির মহিলাদের নগ্ন করে তাদের শরীরের বিন্যাস করতে দারুণ পারেন। আপনার মতন মহিলাদের চারিত্রিক গঠন, মহিলাদের শরীরের গঠন, মহিলাদের বুকের সাইজ বড় না ছোট, বড় তো কতটা বড়, লেবুর সাইজ না বাতাবি না লাউ না কুমড়ো না ঢেঁড়স, কোনটার সঙ্গে যায়, কোনটার সঙ্গে যায়, তাদের বুকের সাইজটা কোন মাপে, একদম চোখ দিয়ে, চোখ দিয়ে দাদা আপনি এত সুন্দর মহিলাদের বুকের সাইজ মাপেন যে সে কি পরে আছে, প্যাডেড পরেছে না এমনি ফাঁকা আছে, মানে কিছু পরেনি, ঝুলন্ত আছে না উঠে আছে, ঝুলন্ত আছে মানে কতটা ঝুলে আছে, পেটের নিচে ঝুলে আছে না হাঁটু পর্যন্ত আছে না নাভি পর্যন্ত গেছে, হ্যাঁ এইটা কিন্তু আপনি সাইজ দারুণ মাপতে পারেন। আপনি মশা না মারতে পারলে কি হচ্ছে, আপনি এই জিনিসটা কিন্তু আপনার মতন কেউ করতে পারে না, কেউ করতে পারে না। কোনো ক্রিয়েটারের মধ্যে এই ক্রিয়েটিভিটি নেই। মেয়েদের শরীরের প্রত্যেকটা অংশকে মেপে মেপে, হ্যাঁ ছক কষে মেপে সেটা পরিমাপ করে ভিউয়ার্সদের তুলে ধরা যে এই ক্রিয়েটারের বুকের সাইজ, এই বুকের খাঁজ কত ইঞ্চি বুকের খাঁজ সে দেখাচ্ছে ভিডিওতে, এইগুলো আপনার থেকে সিদ্ধহস্ত কেউ নেই এইসবে। এইবার সেখানে দাঁড়িয়ে সুতপার মতন একটা মহিলা, দেখুন সুতপার মতন একটা মহিলা, আপনি যে এইটাতে কতটা পারদর্শী আপনি নিজে দেখুন। আজকে সুতপাকে বলছেন সুতপা ব্লগিং চ্যানেলে কি দেখায়, সুতপা ব্লগিং চ্যানেলে কি দেখায়, ওখানে এসে সমালোচনা করে, জ্ঞান দেয়, হ্যাঁ, আর ব্লগিং আজকাল মাঝে মাঝে ওনাকি ওই নাইটির ফাঁকা দিয়ে, দেখুন ভিউয়ার্স, দাদার দৃষ্টিভঙ্গি কতটা দূরের চিন্তা দাদা করেন। সুতপাকে সুতপার ব্লগিং চ্যানেলে দাদা কিন্তু দেখতে পেয়েছে সুতপার পাছার খাঁজটা পর্যন্ত দেখতে পেয়েছে। উনি নাইটির সুতপার মতন ওরকম রোগা প্যাটকা, যাকে কাকতারুয়া বলেন দাদা, সেখানে ও একটা ওরকম একটা নাইটি, ঢলঢলা নাইটি পরার পরে সেখান থেকে ওর পাছার খাঁজটা পর্যন্ত দাদা দেখতে পেয়েছে। তাহলে দাদার দৃষ্টিভঙ্গি কতটা সুন্দর একবার ভাবুন, কতটা মার্জিত। এবার দাদা বলছেন ওর ভেড়া বর ওর বাবা মাকে খাওয়ায় না। ওর বাবা মা তাহলে কোথায় রয়েছে, কিভাবে তাদেরকে তাড়িয়ে দেওয়া হয়েছে, তাদেরকে কেন দেখা যাচ্ছে না, এটা দাদা জানতে চাইছে, নেশানও জানতে চাইছে। এবার দাদা, নেশান ওয়ান্স টু নোর আপনি গল্প যে দিলেন আমরা সবাই শুনলাম, আপনার এই কথোপকথনগুলো চিন্তা করব। কিন্তু ওই যে কিছুক্ষণ আগে আপনি যেটা কথাটা বললেন না, যে টন্ডিপের বাড়িতে কে আসবে না আসবে সেটা টন্ডিপের নিজস্ব ব্যক্তিগত ব্যাপার। সেও একটা ব্লগিং চ্যানেল করেছে, তার ব্লগিংয়ে আমরা যেটা দেখি সেটা নিয়ে সুতপা কথা বলে। এবার সুতপার একটা ব্লগিং চ্যানেল আছে, সেখানে সুতপার ব্লগিং চ্যানেলে সুতপার ফ্যামিলি মেম্বার কে, সুতপার ফ্যামিলি মেম্বার সুতপা, সুতপার হাজবেন্ড, যেহেতু তার বাচ্চা কাচ্চা নেই, এবং তার শ্বশুর শাশুড়ি তার সাথে খায় না, তার মানে তাদের সংসারটা পুরো আলাদা সংসার, তার শ্বশুর শাশুড়ির সংসারটা আলাদা সংসার, কিন্তু একই বাড়িতে তারা থাকে, একই বাড়িতে তারা থাকে। সেই ক্ষেত্রে তাদের শ্বশুর শাশুড়ি যদি একসঙ্গে রান্না খাওয়া হতো নিশ্চয়ই দেখাতো সুতপা, নিশ্চয়ই সুতপা তার শ্বশুর শাশুড়িকে দেখাতো, যেখানে আলাদা রান্না করেন এবং তারা ক্যামেরা ফ্রেন্ডলি নয়, ক্যামেরার সামনে আসতে তারা পছন্দ করে না, youtube করাটা তারা পছন্দ করে না, সেখানে তাদের প্রাইভেসি নষ্ট করার কোনো এখতিয়ার সুতপার নেই, তাই সুতপা সেটা করে না, তাই সুতপা সেটা করে না। কিন্তু আমার কথা হচ্ছে, আপনিও একটা ব্লগার, সেখানে সুতপাকে, হ্যাঁ আপনারও একটা ব্লগিং চ্যানেল আছে, টন্ডিপের ব্লগিং চ্যানেলে টন্ডিপ কাকে দেখাবে না দেখাবে টন্ডিপের ব্যক্তিগত ব্যাপার, কিন্তু সুতপার ব্লগিং চ্যানেলে সুতপা কাকে আনবে কাকে আনবে না সেটা সুতপার ব্যক্তিগত ব্যাপার না, সেটা কাদের ব্যাপার? আপনাদের ব্যক্তিগত ব্যাপার, মানে আপনারা ঠিক করবেন সুতপা সুতপার ব্লগিং চ্যানেলে কাকে দেখাবে, কয়বার দেখাবে, আদৌ দেখাবে না দেখাবে না, কেন দেখাচ্ছে না তার কৈফিয়ত দেবে। এটা হচ্ছে আপনার বক্তব্য। তো এবার আমার আরেকটা প্রশ্ন, যে আপনার তো আপনি এই কথাটা বলছেন সুতপা কেন তার শ্বশুর শাশুড়িকে দেখাচ্ছে না, আপনি দেখতে চান, জানতে চান সুতপার শ্বশুর শাশুড়ি কোথায় আছে, তারা এসে বলুক, তারা নিজে মুখে বলুক যে তাদের ছেলে ছেলের বউ তাদেরকে লাথি মেরে বাড়ির থেকে তাড়িয়ে দিয়েছে, এটা হচ্ছে আপনার বক্তব্য। তো আমরাও যারা আপনাকে ভিউজ দিই সেই সব ভিউয়ার্সরাও জানতে চায় যে আপনার ব্লগিং চ্যানেলে আপনার বৃদ্ধ মাকে কেন দেখা যায় না, আপনার বৃদ্ধ মাকে এই বয়সেও কেন কাজ করতে হয়? নেশান ওয়ান্টস টু নো, যার এত বড় একজন মানে আতখাসি দামড়া পাঠা থাকতে, ঘরে এরকম মানে দামড়া পাঠা থাকতে তার মাকে কেন করে এখনো এই বয়সে খেতে হয়? Nation wants to know, nation wants to know. দাদা উত্তরটা দেবেন, কেন আপনার মাকে আপনার মতন, হ্যাঁ আপনার মতন একটা জল জ্যান্ত, হ্যাঁ ছেলে থাকতে একটা বুইড়া পাঠা থাকতে আপনার মাকে কেন আয়ার মতন কাজ, আয়ার কাজ আমরা সবাই জানি, গুমুদ ঘাটা সেই সব করতে হয়। একটা পেশেন্টের পায়খানা, পেচ্ছাপ, বমি সমস্ত কিছু কাচিয়ে তাকে এই বয়সে রোজগার করে আনতে কেন হয় আপনার মতন একজন পুরুষ থাকতে? এটা nation wants to know. Nation এটাও জানতে চায় আপনার মতন বাড়িতে আপনার বউয়ের মতন ওইরকম একজন পুরো মানে দৈহিকভাবে সুস্থ, দৈহিকভাবে সুতপা তো অসুস্থ, আপনার ওয়াইফ একেবারে সুস্থ সবল, সাজন গজন দিয়ে রাস্তায় বেরোনোর সময় আপনার বউ পুরো ফিট থাকে, পুরো ফিট থাকে। তাহলে সেই মহিলা আপনার বাড়িতে আপনার মাকে কেন বাইরের কাজ করে আসার পরে রান্না বান্না করতে হয়? কেন রান্না বান্না করতে হয়? Nation wants to know. আপনার বউ ঘরে থাকতে, যার সংসারে মাত্র দুটো মানুষ, শাশুড়ি বেরিয়ে যায় সকালবেলায়, ছেলে আর বর, সেখানে আপনাকে কেন ঘর ঝাড় দিতে হয়, আপনাকে কেন বাসন মাজতে হয়? Nation wants to know. আপনি আগে এর উত্তরগুলো দেবেন, আপনি আগে এর উত্তর দেবেন। সুতপা তার বরকে পোষ্য করে রেখেছে, আপনাকে আপনার বউ কি করে রেখেছে? Nation wants to know. আমরা জানতে চাই, আমরা জানতে চাই আপনাকে আপনার ওয়াইফ কি করে রেখেছে। এমন একটা পাঠা বানিয়ে রেখেছে যাকে ছেড়ে দিলেও ভ্যাবা, বেঁধে রাখলেও ভ্যাবা। কারণ সত্যি যদি আপনি মানুষ হতেন, হ্যাঁ আপনার যদি মেরুদণ্ড সোজা হতো, একটা সংসারে স্বামী স্ত্রী দুইজন থাকে, সেখানে শাশুড়ি মাকে কাজ করে এনে আপনাদের খাওয়াতে হয়, আপনাদের শখ শৌখিনতা আপনার মাকে পূর্ণ করতে হয়, কি ভালো মন্দ খাবেন সেটা মায়ের পয়সায় গিলতে হয়, সেটা মায়ের পয়সায় গিলতে হয়, তারপরে এসে অন্যকে ভিখারি বলতে হয়, অন্যকে ভিখারি বলতে হয়। আমরা এটাও জানতে চাই, একজন ভিখারি হয়ে এত ফুটানকি গিরি কি করে আপনি করেন, কি করে আপনি করেন? আপনার ইনকামের মানে সোর্সটা কি? আপনার ইনকামের সোর্সটা কি? আমরা সবাই জানি, আমরা সবাই জানি চশমার দোকান থেকে ৮,০০০ থেকে ৯,০০০-এর বেশি কোনো দিনও কোনো চশমার দোকানের মালিক দিতে পারে না তার কর্মচারীকে। সেখানে আপনার ইনকামের সোর্স কি, যেখান থেকে আপনার বউ এত ফুটানি মারে? Nation wants to know, nation wants to know যে আপনার বউ কি করে এমন ফুটানিটা মারে, কি করে এমন ফুটানিটা মারে? সে কি কোনো ব্যবসার সাথে যুক্ত? সে কি কোনো কাজ করে? হ্যাঁ না আপনি পার্ট টাইম কোনো অন্য কোনো কাজ করেন, আপনি পার্ট টাইমে অন্য কোনো কাজ করেন, কিসের থেকে আপনাদের এরকম আর্নিং আসে যেই আর্নিং এর দৌলতে আপনি এত এত নটঙ্কিবাজি দেখাতে পারেন, এত বড়লোকি চাল এসে এখানে দেখান, যেখানে আমরা জানি একটা বাচ্চাকে সুস্থভাবে মানুষ করতে গেলে ইনকাম যদি মা বাবার না থাকে জিভ বেরিয়ে যায়, জিভ বেরিয়ে যায়।
সেখানে আপনার ওয়াইফ, হ্যাঁ, এই যে ফুটানকিগিরি, আপনি বলেন যেসব জামা আপনার ওয়াইফ পরে সেসব পোশাক পরার ক্ষমতা আমাদের নেই, আপনার বউকে যা খাওয়ান সেই সব খাওয়ার ক্ষমতা আমাদের নেই। তাহলে নেশান ওয়ান্টস টু নো, কোথা থেকে, কোন ইনকামের সোর্স থেকে আপনি আপনার ওয়াইফকে এত দামি দামি খাবার খাওয়ান, এত দামি দামি পোশাক পরান, এত দামি দামি জুয়েলারি ব্যবহার করান, আর নিজের মাকে, হ্যাঁ, নিজের মাকে আয়াবৃত্তি করতে পাঠান? Nation wants to know. আগে এই উত্তরগুলো দেবেন, এই উত্তরগুলো দেবেন, তারপরে সুতপার কাছে জানতে চাইবেন সুতপা তার শ্বশুর শাশুড়িকে কোথায় নিয়ে রেখেছে। ওটা সুতপার শ্বশুর শাশুড়িরা আলাদা সংসারে থাকে, আলাদা সংসারে থাকে। সুতপার সঙ্গে সুতপার শ্বশুর শাশুড়ি থাকে না যে সুতপা তাদেরকে ক্যামেরা বন্দি করে দেখাবে। একটা বাড়ির মধ্যে, হ্যাঁ, মানে পৈতৃক সম্পত্তির মধ্যে এরকম ছেলে, ছেলের বউ, শ্বশুর শাশুড়ি আলাদা খায়, আলাদা থাকে, হ্যাঁ, মুখ দেখা দেখি পর্যন্ত বন্ধ থাকে। বহু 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 ফ্যামিলি আছে, বহু ফ্যামিলি রয়েছে, সেখানে তারা তাদের মতন সংসার করছে, সুতপা সুতপার মতন সংসার করছে। সুতপার সংসারের মধ্যে আজকে তাদেরকে টেনে এনে তাদেরকে হ্যারাস করা হচ্ছে কি কারণের জন্য ওই বয়স্ক লোক দুটোকে, যে তারা কোথায় আছে? এত যদি জানার আগ্রহ থাকে চলে যান, চলে যান তার মেয়ের বাড়িতে। সুতপা তো বলেছে তার ননদের বাড়িতে তার শ্বশুর শাশুড়ি আছে, চলে যান সেখানে, সেখানে গিয়ে খবর নিয়ে আসুন। আপনাদের তো এইসব স্বভাব আছে, এইসব স্বভাব আছে, ওখানে চলে যান, গিয়ে খবরটা নিয়ে আসুন যে সুতপা কতটা অত্যাচার তাদের উপরে করেছে, তাদেরকে লাথি মেরে বাড়ির থেকে বের করে দিয়েছে, না তারা মেয়ের বাড়িতে ঘুরতে গেছে, না ওখানে থাকতে গেছে, কি করতে গেছে, সেটা একটুখানি গিয়ে জেনে আসুন, গিয়ে জেনে আসুন। তারপরে ওই শ্রীর মতন, বং শ্রীর মতন রেকর্ডিং করে নিয়ে আসবেন, সেটাকে ভাঙিয়ে ভাঙিয়ে আবার মাসখানিক খাবেন, আবার মাসখানিক খাবেন। আপনার দেখছি সুতপার ভিউজ নিয়ে বড্ড চিন্তা, বড্ড চিন্তা। আপনার সুতপার ভিউজ নিয়ে এত চিন্তা করতে হবে না। সুতপাকে বিক্রি করে আপনি যেই ভিউজটা ইনকাম করছেন সেটা নিয়ে চিন্তা করুন, সেটা নিয়ে চিন্তা করুন, বুঝতে পেরেছেন? রেকর্ডিং একটা মানে করেছেন, সেটাকে নিয়ে মাসখানেক খেয়েছেন, এখন সেই রেকর্ডিংটা আর তো ওইটা খাওয়াতে পারবেন না, ওটা ড্রপে ড্রপে করে, হ্যাঁ, অনেক দিন ধরে চালিয়েছেন এবং সেটা থেকে মোটা একটা রেভিনিউ ইনকাম করে নিয়েছেন। এবার এই যে সুতপার পিন্ডি চটকানো শুরু করেছেন, এইটাকে নিয়ে চটকে চটকে আবার কতদিন চালাবেন সেটা চিন্তা করুন। সুতপার ভিউজ নিয়ে আপনাকে চিন্তা করতে হবে না, সুতপার নতুন নতুন কন্টেন্ট নিয়ে কাজ করার মতন যোগ্যতা আছে, যেটা আপনার নেই, যেটা আপনার নেই। আপনাকে রোজগার করতে গেলে সুতপার তলা চেটেই রোজগার করতে হবে, সুতপার তলা চেটে রোজগার করতে হবে। সুতপার কারো সঙ্গে ওই যে পরকীয়ারত মহিলারা, হ্যাঁ, তাদের বয়ফ্রেন্ডদের সঙ্গে শারীরিক সম্পর্ক করার পরে সুতপার বেলুনের গন্ধ শুকতে হয় না, সুতপার বেলুনের গন্ধ শুকতে হয় না, কারণ সুতপার কোয়ালিটি আছে যেটা আপনার নেই, আপনার নেই। আপনি বরং ওই যে বেলুনগুলো গিয়ে ওইখানে গিয়ে দেখে আসবেন, দেখে একটু মাপটাপ করে আসবেন, এখানে সেখানে মানে কিভাবে তারা কিভাবে কি করছে সেটা একটুখানি রপ্ত করে আসবেন। তাহলে আপনার আবার শশা কলা নিয়ে লোকের বাড়িতে ঢুকতে, অন্য অন্য মেয়ে ছেলেদের ঘরে গিয়ে ঢুকতে খুব সুবিধা হবে। সেই ট্রেনিংটা আপনি তাদের কাছ থেকে নেবেন, বুঝতে পেরেছেন? আগে আমরা যেটা জানতে চাই সেটা বলবেন, তারপরে সুতপার শ্বশুর শাশুড়ি কোথায় আছে সুতপা প্রয়োজন মনে করলে উত্তর দেবে। সুতপা নিতে পারে না, সুতপা নিতে পারে না। হ্যাঁ, সুতপাকে বলছেন সুতপা নেগেটিভ comment নিতে পারে না, যার comment বক্সে সেই ম্যান্ডির সময় থেকে ম্যান্ডি পরকীয়া করেছে, ম্যান্ডি নোংরামি করেছে, সুতপা গালাগালি খেয়েছে। ম্যান্ডিকে মানুষ যত গালাগালি না দিয়েছে তার থেকে বেশি গালাগালি সুতপাকে দিয়েছে। তারা প্রত্যেক সময় এটা প্রমাণ করেছে ম্যান্ডি অপরাধী নয়, অপরাধী সুতপা। সুতপা পরকীয়া করেছে, ভাবটা এমন, ম্যান্ডি পরকীয়া করে কোনো পুরুষের সঙ্গে শোয়নি, শুয়েছে সুতপা। আর আজকের ডেটে ম্যান্ডির যখন সত্যি কথাগুলো সুতপা বলছে, আজকেও সেম ভাবেই তাকে গালিগালাজ করে বুঝিয়ে দেওয়া হচ্ছে ম্যান্ডি সতী, ম্যান্ডি সতী, সুতপা হচ্ছে অসতী। ওয়াইটির মধ্যে সুতপা অসতী, আর ওয়াইটির মধ্যে শুধুমাত্র সুতপা বিরোধী কার্যকলাপই চলবে। এখানে প্রতিবাদ প্রতিবাদ হয় না, এখানে প্রতিবাদ প্রতিবাদ হয় না, এখানে শুধু সুতপা বিরোধী কার্যকলাপ যেখানে হয় সেখানে গিয়ে শুধু দলবাজি করে হাততালি দেওয়া হয়, দলবাজি করে হাততালি দেওয়া হয়। সুতপা যেটাকে ঠিক বলবে সেটাকে দলবাজি করে বেঠিক বলা হবে, আর সুতপা যেটাকে বেঠিক বলবে সেটাকে দলবাজি করে ঠিক বলা হবে। এটা হচ্ছে আপনাদের প্রতিবাদ, এটা হচ্ছে আপনাদের প্রতিবাদ। আজকে না হলে আপনার মতন পুরুষ মানুষ, আপনার মতন পুরুষ মানুষ কোনোদিনও অন্যের বউ নিয়ে এইরকম ছেলেখেলা করতে পারে? সুতপাকে বলছেন যে তুই ভিখারির বাচ্চা, তোর ওর নাম কি বলে আইনের দ্বারস্থ হওয়ার ক্ষমতা নেই, তোর কাউকে লিগাল নোটিশ পাঠানোর ক্ষমতা নেই। এটা আপনারা জানেন বলেই তো আজকে ওই মেয়েটাকে ল্যাংটা করে বাজারে অল টাইম বিক্রি করছেন। ওই মেয়েটাকে আজকে অল টাইম বিক্রি করতে এতটা সুযোগ কি করে পেয়েছেন দাদা? কারণ আপনারা জানেন যে সুতপা অর্থের দিক দিয়ে হ্যাঁ কমজোরি, সুতপা অর্থের দিক দিয়ে কমজোরি। তো সুতপাকে সেই কারণের জন্যই ঠেসে ঠেসে মারার চেষ্টা করাটা কোনো ব্যাপার না। সুতপার পাশে হাতে গোনা কয়েকটা মানুষ আছে, তারা সুতপাকে সমর্থন করলো না করলো না, তাতে কি আসলো গেল? বড় কোনো ব্লগার তো সুতপার পাশে নেই। কিন্তু বিশ্বাস করুন, বিশ্বাস করুন, সুতপার মানসিক জোর এতটাই আছে না, সুতপা একাই এই লড়াই থেকে উঠে দাঁড়াতে পারবে। দেখুন এতগুলো জানোয়ারের বিরুদ্ধে সুতপা একা প্রতিদিন লড়াই করছে, একা প্রতিদিন লড়াই করছে। আর রইল বাকি ভিউয়ার্স, যেই ভিউয়ার্সরা তাকে বুঝতেই পারে না, তাদেরকে আমি কি বলবো, তারা আদৌ সুতপাকে ভালোবাসে কিনা সেটা নিয়ে প্রশ্নবোধক চিহ্ন চলে আসে, চিহ্ন চলে আসে। কালকের ডেটে দাঁড়িয়ে সুতপা যেই সিদ্ধান্ত নিয়েছে, আগের ভিডিওতে বলেছি, এই ভিডিওতেও বলছি, অত্যন্ত ভালো সিদ্ধান্ত নিয়েছে, অত্যন্ত ভালো সিদ্ধান্ত নিয়েছে। এই সিদ্ধান্ত নিয়েই ওয়াইটিতে কাজ করা উচিত।
বন্ধুরা, এটুকুই বলার ছিল। আমি যে কথাগুলো বললাম ঠিক বললাম কি ভুল বললাম অতি অবশ্যই comment করে জানিও। আগে আপনি আপনার যেই জিনিসগুলো আমরা জানতে চাই সেগুলো জানান, তারপরে সুতপা চিন্তা করবে সুতপার ব্যাপারে পার্সোনাল জিনিস আপনাকে জানাবে না জানাবে না। বুঝতে পেরেছেন? রাখছি বন্ধুরা, দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, tanushree র পাশে থেকো।